কাদের খানের ছেলেও অভিনেতা, চেনেন তাকে? সবাইকে golpo kotha ইউটিউব চ্যানেলে স্বাগতম। বলিউডে তারকাদের ছেলে মেয়েদের জনপ্রিয়তা বেড়েছে, তার সাথে তাদের মা বাবারও তাদের বলিউডে নিয়ে আসার জন্য নানা রকম চেষ্টা করছে। তবে এটা কোনো আশ্চর্যের বিষয় নয় অভিনেতার ছেলে অভিনেতা হবে। কাদের খান তার সময়ের জনপ্রিয় অভিনেতা ছিলেন, তবে খুব কম লোকই জানেন যে তার ছেলেও বলিউডে অভিনয় করেন। কাদের খানের অভিনয়ের সাথে সবাই পরিচিত। বলিউডে তিনি তার দক্ষতা প্রমাণ করেছেন। তবে তার ছেলের অভিনয়ের দক্ষতা সম্পর্কে ধারণা আলাদা ধরনের। তার ছেলেরা সিনেমায় কাজ করুক এটা তিনি চান না। তবে এটা ভিন্ন ব্যাপারে যে নিজের অভিনয় ক্ষমতার সাহায্যে তার ছেলে বলিউডে নিজের নাম করেছেন। আমরা এখানে সরফরাজ খানের সম্পর্কে কথা বলছি। কাদের খান মনে করেন তার ছেলেদের মধ্যে বড় স্টার হবার দক্ষতা নেই। কাদের খানের ছেলে সরফরাজ খান পড়াশোনা শেষ করার পর অভিনয় জগতে কাজ করার কথা বলেন। এই কথা শোনার পর কাদের খান রেগে যান এবং বারণ করে দেন। তিনি পরিষ্কার জানিয়ে দেন অন্যান্য মা বাবার মতো তিনি তার ছেলেকে বলিউডে ডেবিউ করানোর জন্য টাকা খরচ করবেন না। তারপর সরফরাজ খান নিজের চেষ্টায় নিজের পরিচয় তৈরি করার চেষ্টা করেন। সরফরাজ খান লাইমলাইট থেকে দূরে বেশি কয়েকটি সিনেমায় দেখা গেছে এবং দর্শকদের ওপর নিজের প্রভাব ফেলেছেন। সালমান খান এর সুপারহিট ফিল্ম তেরে নাম এ অভিনয় করেছেন। এরপর সালমান খানের ওয়ান্টেড ছবিতে তাকে দেখা গেছে। এই সিনেমায় তার অভিনয় দেখে বুঝতে পারবেন তার মধ্যেও বাবার অভিনয় দক্ষতা রয়েছে। আমাদের golpo kotha ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে চাপ দিন। ধন্যবাদ।